নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো গতকাল ছিল শুক্রবার, তো বোনের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য আসতে হয়েছিল। আর গতকাল সেন্টারে যাইনি, মিটিং ছিল। মিটিং থেকে ফিরে ভাবলাম আমি আর মেয়ে, মেয়েটা ছেলে মেয়ে দুজনেই তো স্কুলে চলে গেছে, তো মেয়েটা তো বাড়ি আসে এক সাড়ে বারোটায় ছুটি হয়, একটা দেড়টা সময় বাড়ি আসে। ভাবলাম মেয়ে আর আমি আগে চলে যাব বাসে। তারপরে আমার ছেলে আবার স্কুল থেকে বাড়ি আসে আড়াইটার সময়, ও আমার উনি আর আমার ছেলে যাবে পরে। তো ও বললো না একসঙ্গেই যাব, দুটো বাইক নিয়ে যাব, স্কুটি আর বাইক দুটো নিয়ে যাব, একসঙ্গে যাওয়া হবে। তো যাই হোক, তারপর বাড়ি আসলো, একসঙ্গে চলে আসলাম। এসে দেখছি বোনেদের তখন কাজ হচ্ছে, বোনের হচ্ছে শাশুড়ির বাৎসরিক কাজ। তো ওদের কাজ হচ্ছে, তখন আমরা এসেছি সাড়ে তিনটে বাজে, ওদের কাজ প্রায় শেষ হয়ে গেছে। তো মানে জলে পিণ্ড ভাসাতে যাচ্ছে, তা সেই সময় খাওয়া দাওয়া প্রায় সবার কমপ্লিট। তো আমরা শেষ ব্যাচে বসেছি। শেষ ব্যাচ মানে ওরা খায়নি, যেহেতু ওদের বাড়ির সব কাজ হচ্ছে, তো ওরা কজন খায়নি, আর আমাদের লাস্ট ব্যাচে। তো আমরা বসলাম খেতে। তো প্রথমেই বেশ সুন্দর বড় বড় মানে চালের ভাত, বিরিয়ানি চালের ভাত, বেশ দেরাদুন রাইস। তো রাইসটা দিল, বেশ সুন্দর লাগছিল। আর তারপরে দিয়েছিল, যেহেতু শ্রাদ্ধ অনুষ্ঠানের বাড়ি, তো শুক্তোটা তো আগে দেয়, তার এই শুক্তোটা খেতে না দারুণ লাগে, ফাটাফাটি লাগে খেতে অনুষ্ঠান বাড়ির শুক্তোটা। তো শুক্তোটা খেলাম, ডাঁটা আর একটা মানে দুবার করে নিলাম, তো বেশ ভালো লাগছিলো খেতে, তো সেটা খেলাম। তারপরে ডাল দিয়েছে, মুড়োর ডাল আর আলুর চিপস বাদাম দিয়ে, সেটাও বেশ লেবু দিয়ে ডালটা খেলাম, দারুণ লাগলো খেতে। আর তারপরে দিয়েছে পটল চিংড়ি, তো পটল চিংড়িটাও বেশ ভালো লাগলো। তা দীর্ঘ এক মাস পরে, মানে এক দেড় মাস পরে এই যে আমিষ খাচ্ছি। তারপরে দিয়েছিল মাছের পরে খাসির মাংস। তো খাসির মাংসটা আমি খাই না, তো ওনার পাতে সেটাই তুলছিলাম। তারপরে দিয়েছিল পাঁপড় আর চাটনি, আর সবশেষে রসগোল্লা আর আইসক্রিম। তো আইসক্রিমটা খেতে খেতে দিদি পাশের টেবিলে খাচ্ছিলো, আমার দিদি তো এসে গল্প করছিলো একসঙ্গে, আমরা ও খেতে খেতে গল্প করছিল। তারপরে আমরা সন্ধে বিকালের দিকে, বিকেল তো হয়ে গেছে, চারটে বেজে গেছে খেতে খেতে। তারপর সাড়ে চারটের দিকে একটু পিসিমার বাড়িতে, আমার বোনের বাড়ির পাশেই পিসিমার বাড়ি, তা পিসিমার বাড়ির দিকে এসেছিলাম। মানে পিসিমার বাড়ি ওই ওখানে মিলন মিলন মন্দির, তো ওই মিলন মন্দিরের ওখানে মানে তখন সন্ধেবেলা, তো সন্ধেবেলা একটু সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো আমরা গিয়ে দেখছি সন্ধ্যা আরতিটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের মন্দির।
স্বামী প্রণবানন্দ। তো সেই মিলন মন্দিরে এসে তখন সন্ধ্যা আরতি হয়ে গেছে, তা প্রসাদ বিতরণ করছিল সবাই, প্রসাদটা তুলে আর প্রসাদ বিতরণ করছিল। আমরা আবার বসে আমার মাটা সবাই একটু হরিনাম করছিল। আর আমার পিসিমারাই সবাই সন্ধ্যা আরতি, আর সবাই মানে পিসিমা বলে নয়, আরও পাড়ার সবাই একসঙ্গে কজন মিলে সব সন্ধ্যা আরতি বলো, সকালের মানে পুজো পাঠ বলো, সব কিছুই করে ওরা একসঙ্গে। তো যেহেতু অনেক বড় মন্দিরটা, অনেক বড়, সেই জন্য একার দ্বারা সম্ভব নয়, একসঙ্গে চার পাঁচজন মিলে করে। তো সে তারপরে পুজো পাঠ হয়ে গেলে, মানে সন্ধ্যা আরতি হয়ে গেলে আমাদের সবার একটু মানে সবাই একটু হরিনাম করছিল, করার পরে একটু আমাদের আবার প্রসাদ দিল খেতে, সেই প্রসাদটা সবাই খাওয়া হলো।